আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করব, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আসলে এই মৌচাকটিতে দুই সাইডে কিন্তু মধু করেছে, দুই সাইড থেকে আজকে মধু সংগ্রহ করব। সামনে এবং পিছনের সাইডে কিন্তু মধু, দুই সাইড থেকেই আজকে মধু সংগ্রহ করব, বের করব, আপনাদের দেখাবো আসলে কিভাবে প্রাকৃতিক মৌচাক থেকে আমরা মধু সংগ্রহ করি। শেষ পর্যন্ত বন্ধুরা আমাদের সাথে থাকবেন, আমরা ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব। যে দেখেন, আসলে আমি এই মুহূর্তে কিন্তু মৌচাকে উঠে পড়েছি, এখন কিন্তু ধুমা জ্বালিয়ে দিতেছি। এই যে দেখেন, অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু মধু বের হয়ে আসবে। আমি আস্তে আস্তে কিন্তু মৌচাকের উপরে ওঠার চেষ্টা করতেছি। আসলে কিন্তু মধু সংগ্রহ করতে মৌচাকের উপরেই উঠতে হয়। এই যে দেখেন, দুই সাইডের মধুগুলোই কিন্তু বের হয়ে এসেছে। এই যে দেখেন, সামনে পিছনে দুই সাইডে কিন্তু মধু। একটি মৌচাকে একটা সাইডেই মধু থাকার কথা, কেননা যে একটি মৌচাকে এক সাইডেই মধু থাকে, এই মৌচাকে কিন্তু দুই সাইডে মধু। আমি এখন দুই সাইডের মধুগুলোই কিন্তু আমি বের করব। সামনের মধুগুলো কিন্তু আগে বের করা হচ্ছে, পিছনের মধুগুলো নামার সময় পরে বের করব। এই যে দেখেন, আমি আস্তে আস্তে এখন নিচে এসেছি, এই যে নেমে পড়ছি। এই যে দেখেন, আসলে দুই সাইডের মধুগুলো কিন্তু সামনে পিছনে দুই সাইডের মধুগুলো কেটেছি। আসলে পিছনের মধুগুলো কাটার সময় দেখানো সম্ভব হয় নাই, ক্যামেরার সমস্যা হয়েছিল, সেজন্য দেখাতে পারি নাই। আসলে যে দেখেন, আমি আসলে মৌচাক কাটা শেষ। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট।